Hello viewers, Easy Education BD চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। দশমিক ভগ্নাংশ ১.৬ অধ্যায়ের এমসিকিউ অঙ্কগুলোর সমাধান করব। আসো আমরা এমসিকিউ অঙ্কগুলোর সমাধান করে দেখাই। এক নম্বর এমসিকিউ রয়েছে ২৮ থেকে ৪০-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে কয়টি? আচ্ছা, আমরা আগে জেনেছি যে মৌলিক সংখ্যা ১ থেকে ১০০-র মধ্যে রয়েছে ২৫টি। তার একটা সূত্র ছিল, যেটা ভিডিওতে আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, দেখে নিবে মৌলিক সংখ্যা সম্বন্ধে একটা ভিডিও। দেখো, প্রথম 10-এর মধ্যে রয়েছে মৌলিক সংখ্যা ৪টি, তারপরে 10-এর ৪টি, তারপরে ২টি, তারপরে ২টি, তারপরে ৩টি, এইভাবে। তাহলে দেখো ২৮ থেকে ৪০, তাহলে এখানে রয়েছে, আমরা দেখি বের করে, ২৮-এর পরে রয়েছে, ২৮ তো যেহেতু মৌলিক সংখ্যা না, তাহলে যৌগিক সংখ্যা ২৮-এর পরে রয়েছে ২৯, ২৯ একটি মৌলিক সংখ্যা, তারপরে রয়েছে ৩১, তারপরে কত রয়েছে ৩১, ৩২ হচ্ছে না, ৩৩ না, ৩৪ও না, ৩৫ও না, ৩৬ না, ৩৭, ৩৭ মৌলিক সংখ্যা। তাহলে তারপর ৩৮ মৌলিক সংখ্যা নয়, ৩৯ও মৌলিক সংখ্যা নয়, তাহলে ৪০ও মৌলিক সংখ্যা নয়, তাহলে ৩টি। তাহলে আমরা উত্তর লিখব যে ২৮ থেকে ৪০-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে ৩টি, ২৯, ৩১ এবং ৩৭। তাহলে আমরা মৌলিক সংখ্যা ৩টি। দেখো তারপরে বলছে যে নিচের কোনটি পরস্পর সহমৌলিক। আচ্ছা, সহমৌলিক সংখ্যা কাকে বলে এটা আমরা জেনেছি যে কোনো সংখ্যার বা কোনো সংখ্যা দুইটির যদি এক ছাড়া অন্য কোনো গুণনীয়ক না থাকে তাহলে তারা পরস্পর সহমৌলিক সংখ্যা। তাহলে এই এমসিকিউ করার মধ্যে আমরা একটা শর্টকাট টেকনিকে বের করবো যে এগুলো তো অনেক সময় কম থাকবে। আমরা প্রথমে দেখব যে কোন হচ্ছে অপশনটিতে বা কোন ক খ গ এর মধ্যে কোন অপশনে আমাদের মৌলিক সংখ্যা রয়েছে, সেই মৌলিক সংখ্যা যে অপশনগুলো রয়েছে সেই অপশনগুলো আগে দেখব। দেখো এখানে ১৯ একটি মৌলিক সংখ্যা রয়েছে, এখানে ১৯ একটি রয়েছে, ২২-এর ক্ষেত্রে রয়েছে ১৯ ছাড়া আর কোনোটাতেই মৌলিক সংখ্যা নেই। তাহলে আমরা দেখি যে মৌলিক সংখ্যা কোনটাতে কিভাবে কি কি করতে হবে সেটা দেখি। আমাদের ১২-র গুণনীয়কগুলো লিখি, দেখি ১ ২ ৩ ৪ ৬ ১২। ১৮-র ক্ষেত্রে মৌলিক গুণনীয়কগুলো লিখি, মানে ১ গুণনীয়কগুলো, মৌলিক না তো শুধু গুণনীয়ক লিখবো, ১ ২ ৩ ৬ ৯ ১৮। তাহলে দেখো এর মধ্যে সাধারণ গুণনীয়কগুলো অনেকগুলো রয়েছে, ফলে এরা পরস্পর সহমৌলিক নয়। তারপরে দেখি ১৯ এবং ৩৮, ১৯-এর ১ এবং ১৯ যেহেতু এটা মৌলিক সংখ্যা, ৩৮-এর ক্ষেত্রে দেখি ১, এটা যেহেতু জোড় তাহলে ১৯ দুগুণ ৩৮, তাহলে 38, তাহলে এটা পরস্পর 1 এবং 19-এর মিল রয়েছে, ফলে এরাও পরস্পর সহমৌলিক নয়। 22-এর দেখি, 22-এর 1 আর 11 আর 22, এই তিনটা রয়েছে 22-এর। 27-এর ক্ষেত্রে 1 3 9 আর 27, তাহলে দেখো 3 নং 27, তাহলে 9, এটার মধ্যে শুধু 1-এর মিল রয়েছে আর বাদ বাকি কোনোটারই মিল নেই, তাহলে এরা পরস্পর সহমৌলিক। আরেকটা দেখাচ্ছি, যেহেতু আরেকটি অপশন আছে 1 2, যেহেতু এটা জোড় 2 4 7 14 এবং 28। 35-এ 1 5 7 35, দেখো এর মধ্যে 7-এর মিল রয়েছে, একেরও মিল রয়েছে, দুইটি মিল রাখা যাবে না, শুধু একের মিল থাকা লাগবে। তাহলে দেখো এখানে শুধু একের মিল রয়েছে 27 এবং 22-এর মধ্যে, তাহলে 27 এবং 22 পরস্পর সহমৌলিক। এর মধ্যে বলছে 3 নম্বরটাতে 12, 18 এবং 48-এর গসাগু নির্ণয় করো। 12 দিয়ে 18কে ভাগ করি 1, 12, 6 থাকে। দেখো এই 6 দিয়ে আমার 48কে আবার ভাগ করতে হবে, 6 আসছে 48, তাহলে আমার এখানে ভাজকটা 6, তাহলে গসাগুটাও হবে 6। দেখো 4 নাম্বারটা বলছে যে 0.01 0.002 গুণন একটা ফাঁকা ঘর দিয়ে দিছে 0.00000000006। এই গাণিতিক বাক্যটিতে ফাঁকা ঘরে কত বসবে? দেখো আমরা জানি যে তিনটি সংখ্যার গুণফল যদি একটি সংখ্যা হয় তাহলে অপর সংখ্যাটি বের করার জন্য আমরা এই দুইটি সংখ্যা দ্বারা এই সংখ্যাটিকে ভাগ করলেই আমরা এই ফাঁকা ঘরের মানটি পেয়ে যাব। তাহলে দেখো আমি অঙ্কটি করছি, ফাঁকা ঘর সমান গুণফল ভাগ অপর দুইটি সংখ্যা, তাহলে 0.1 এর পরে 8টা শূন্য, মানে শূন্য দশমিকের পরে 8টা শূন্য হয়ে 6, 2 3 4 5 6 7 8, 6.001 গুণন 0.002। তাহলে দেখো আমরা এই ফাঁকা ঘর অঙ্কগুলো কিভাবে সমাধান করতে পারি। এটাকে ভগ্নাংশকে ভাঙ্গায় দিলাম, এখানে আমরা এটাকে তুলায় দিচ্ছি, দেওয়ার জন্য আমরা এখানে 8টা শূন্য পাচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টি সংখ্যা পাচ্ছি। একের পরে 9টি শূন্য দিয়ে দেবো, কারণ কি 1 মানে দশমিক, দশমিকের জন্য 1 আর 9টি শূন্য, 1 2 3 4 5 6 7 8 9, তাহলে 9টি শূন্য দিয়ে দিছি। আর এই দশমিক তুলে দিলাম, তার জন্য আমি একটা 1 আর দুইটা শূন্য পাচ্ছি, দুইটা শূন্য। এই দশমিকটাকে তুলে দিলাম, তারপরে তিনটা শূন্য পাচ্ছি একের পরে, তাহলে তিনটা শূন্য। দেখো আমার এই বায়ু শূন্যগুলোর কোনো দাম নাই। দেখো দশমিক তুলে দেওয়ার পরে এই শূন্যগুলো আমার কাছে এখন কিচ্ছু মূল্যহীন হয়ে গেছে। তাহলে এই শূন্যটা মূল্যহীন হয়ে গেছে, এই শূন্য মূল্যহীন হয়ে গেছে। তাহলে আমি এই দিকে শূন্য শূন্য দুইটা কেটে দিছি, তিনটা কেটে দিছি, তিনটা কেটে দিছি। নিচে থাকতেছে আমার, উপরে শুধু থাকতেছে আমার 6, আর নিচে 1 দিয়ে 2কে গুণ করলে 2 1কে 2, আর তার নিচে থাকতেছে আমার চারটি শূন্য, দুইয়ের নিচে চারটি শূন্য। দেখো আমি যখন 2 দিয়ে 3 6কে ভাগ করব তখন হয়ে যাচ্ছে 3, এটা 3। তাহলে নিচে থাকতেছে 1, নিচে থাকতেছে 3 ভাগ 1000। তাহলে এটাকে আমরা দশমিকে ভাঙায় কি জন্য হবে, শূন্যের জন্য 3, দুইটা শূন্য থাকে, দুইটা শূন্য, আর একের জন্য দশমিক। তাহলে আমার উত্তরটা হয়ে যাচ্ছে খ নম্বরে। এটা কোনটা রয়েছে 0.0023, তাহলে 0.003 রয়েছে আমার খ নম্বরে, 0.003। তাহলে ফাঁকা ঘরে 0.003 বসালে এই গুণফলটি হবে। আচ্ছা দেখো অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়? আমরা সাধারণত অঙ্ক পাতন জেনেছি 0 1 2 3 4 5 6 7 8 এবং 9, এই মোট 10টি অঙ্ক পাতন রয়েছে। এইগুলোকেই বলা হয় অঙ্ক পাতন। তাহলে অঙ্ক পাতনে কয়টি অঙ্ক ব্যবহার করা হয়েছে? মোট 10টি। গ নম্বরে উত্তর 10টি। এখন দেখো বলছে এক অঙ্ক বিশিষ্ট স্বাভাবিক সংখ্যাগুলোর নিচের কোনটি সঠিক? এটা বহুপদী সমাপ্তি সূচক। এই এমসি মানে নৈবেত্তিকগুলোকে বলা হয় বহুপদী সমাপ্তি সূচক। মানে এটা তিনটি বৈশিষ্ট্য দেওয়া থাকতে পারে। দেখো এক অঙ্ক বিশিষ্ট স্বাভাবিক সংখ্যাগুলোর মধ্যে কোনটি? তাহলে এক অঙ্ক বিশিষ্ট স্বাভাবিক সংখ্যা হচ্ছে আমার 9টি। কারণ কি আমরা জানি যে স্বাভাবিক সংখ্যা এক অঙ্ক বিশিষ্ট 1 2 3 4 5 6 7 8 9, শূন্য বাদ দিয়ে এক অঙ্ক বিশিষ্ট স্বাভাবিক সংখ্যা 9টি। তাহলে এই 9টির মধ্যে আমাকে প্রথম বলছে যে মৌলিক সংখ্যা কয়টি? আমরা আগেই জেনেছি যে এক অঙ্ক বিশিষ্ট মানে কি 1 থেকে 10-এর মধ্যে মৌলিক সংখ্যা রয়েছে 4টি। কি কি? 2 3 5 এবং 7 মৌলিক সংখ্যা এক অঙ্ক বিশিষ্ট মৌলিক সংখ্যা। যৌগিক সংখ্যা কয়টি রয়েছে?
যেই সংখ্যার এক দুইয়ের অধিক গুণনীয়ক থাকে সেইগুলো যৌগিক সংখ্যা। তাহলে রয়েছে 4, 6, 7, 8 এবং 9। তাহলে দেখো মৌলিক সংখ্যা রয়েছে 4টি, আমার মৌলিক সংখ্যা রয়েছে 4টি, যৌগিক সংখ্যা রয়েছে 4টি। এখন কথা হচ্ছে এক কি, এই এক কি মৌলিক সংখ্যা? এক মৌলিক সংখ্যাও নয়, এক যৌগিক সংখ্যাও নয়। কারণ কি দেখো, একের যদি যৌগিক সংখ্যা হয় তাহলে একের উৎপাদক থাকতে হবে দুইয়ের বেশি, কিন্তু একের তো এক ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারাই ভাগ করা যায় না। আর মৌলিক সংখ্যা এক নয়, কারণ কি একের তো দুইটি গুণনীয়ক নাই, একের মাত্র গুণনীয়ক বা একের উৎপাদক একটি, এজন্য এক একটি একক সংখ্যা। এককে কখনো মৌলিক সংখ্যাও বলা যাবে না, এককে কখনো যৌগিক সংখ্যাও বলা যাবে না। এটা এক হচ্ছে একক সংখ্যা, এটা একটু মনে রাখো সবাই, এক একটি একক সংখ্যা, একক সংখ্যা, এক একক সংখ্যা, এক কখনো মৌলিকও না যৌগিকও না। তাহলে দেখো যৌগিক সংখ্যা 4টি, মৌলিক সংখ্যা 4টি, আর বিজোড় সংখ্যা কয়টি? দেখো 1 থেকে 10-এর মধ্যে, 1 থেকে 9-এর মধ্যে বিজোড় সংখ্যা 1টা, 2টা, 3টা, 4টা, 5টা। তাহলে বিজোড় সংখ্যা রয়েছে 5টি, বিজোড় সংখ্যা 5টি। তাহলে দেখো আমার তিনটি শর্তই এখানে পূরণ হয়ে গেছে, মৌলিক সংখ্যা 4টি, যৌগিক সংখ্যাও 4টি, বিজোড় সংখ্যাও 4টি। তাহলে এক ক নাম্বারে উত্তরে মানে অপশনে ছিল 1 এবং 2, তাহলে মৌলিক সংখ্যা 4টি, যৌগিক সংখ্যা 4টি, কিন্তু এখানে বিজোড় সংখ্যা 5টি, এটাও ঠিক। তাহলে এটা রয়েছে আমার ঘ নাম্বারে যে তিনটি রয়েছে, ক খ মানে 1 2 3 তিনটি বৈশিষ্ট্যই রয়েছে। তাহলে এটাই হচ্ছে আমার উত্তর। 7 নম্বরটিতে দেখো 6435 সংখ্যাটি বিভাজ্য, ক নাম্বারে দেওয়া আছে বহুপদী সমাপ্তি সূচকে 3 দ্বারা, 5 দ্বারা, 9 দ্বারা। আসো আমরা 3 দ্বারা, 5 দ্বারা, 9 দ্বারা নিয়ম ভাগ করার কোনো সংখ্যাকে আগেই জেনেছি যে কোনো সংখ্যার যোগফল যদি 3 দ্বারা ভাগ করা যায়, মানে যোগফলকে 3 দ্বারা ভাগ করা যায়, তবে সেই সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য হবে। কোনো সংখ্যার এককের ঘরে যদি 5 থাকে এবং বা 0 থাকে তাহলে সেই সংখ্যাটি 5 দ্বারা বিভাজ্য হবে। 9-এর ক্ষেত্রেও 3-এর মতনই নিয়ম, যদি সমষ্টিকে 9 দ্বারা ভাগ করা যায় তাহলে সংখ্যাটিও 9 দ্বারা বিভাজ্য হবে। আসো আমি অঙ্কটিকে আগে দেখি। এখানে রয়েছে 6435, অঙ্কগুলোর যোগফল করি 6 যোগ 4 যোগ 3 যোগ 5, 6 আর 4 10, 10 আর 3 13, 13 আর 5 18, 18কে 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য করা যায়, 3 6 18। তাহলে 6435কেও 3 দ্বারা নিঃশেষে বিভাজ্য হবে। এই টেকনিকটা দ্বারা 3 দ্বারা বোঝা গেল। দেখো এই সংখ্যার এককের ঘরে রয়েছে 5, তাহলে যদি কোনো সংখ্যার এককের ঘরে 5 থাকে সেই সংখ্যাটি নির্দ্বিধায় বলা যাবে যে সেটা 5 দ্বারা বিভাজ্য, তাহলে এটা 5 দ্বারাও বিভাজ্য। দেখো যোগফল বাড়াইছে 18, তাহলে 18 যোগফল 18কে যদি আমি 9 দ্বারা ভাগ করি তাহলে 9 দুগুণ 18, তাহলেও সেটাও 9 দ্বারা নিঃশেষে বিভাজ্য হচ্ছে। অর্থাৎ এই সংখ্যাটি মানে 6435 9 দ্বারাও বিভাজ্য, 3 দ্বারা বিভাজ্য হয়েছে, 5 থাকার কারণে এককের ঘরে সেটা 5 দ্বারা বিভাজ্য হয়েছে এবং যোগফল 18, 18কে 9 দ্বারা ভাগ করা যায়, এই জন্য এটা 9 দ্বারাও বিভাজ্য হয়েছে। তাহলে দেখি কোনটাতে 1 2 3 তিনটি উত্তর রয়েছে, ঘ নম্বরে তিনটি রয়েছে, ফলে উত্তর হবে ঘ নম্বরটি। দেখো পরের এই চিত্রটি দেওয়া আছে, এখানে একটা গোল চিত্র দেওয়া আছে, এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে স্বাভাবিক সংখ্যা, একটা হচ্ছে 24 আর একটা 32। বলছে এই নিচের এই তথ্যের আলোকে আমাকে 8 এবং 9 নাম্বার অঙ্কটির উত্তর করতে হবে। 8 নাম্বারে বলছে চিত্রের বৃহত্তম সংখ্যার গুণিতক কোনটি? দেখো চিত্রের বৃহত্তম সংখ্যা 24 এবং 32-এর মধ্যে সবচেয়ে বড় হচ্ছে 32, তাহলে বৃহত্তম সংখ্যাটি 32। 32-এর গুণিতক, গুণিতক মানেই হচ্ছে আমরা জানি নামতা করতে হয়, যে 32 গুণন 1 সমান 32, 32 গুণন 2 সমান সমান 64। তাহলে দেখো এখানে রয়েছে 4, 32 একে 32, তাহলে অবশ্যই এখানে ঘ নম্বরটি রয়েছে, তাহলে গুণনীয়ক গুণিতক এখানে 32, আর বাদ বাকি সবগুলোই হচ্ছে 32-এর গুণনীয়ক, কিন্তু এখানে বলছে গুণিতক, এই জন্য 32 একে 32, এই জন্য উত্তরটি হয়েছে 32। আর তারপরে দেখো চিত্রের সংখ্যা দুটির গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক কত? আচ্ছা, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানেই হচ্ছে গসাগু, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে হচ্ছে গসাগু। আমরা গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক মানে জেনেছি গসাগু, তাহলে 24 এবং 32-এর গসাগু করতে হবে। তাহলে দেখো 24-এর গসাগু আর 32-এর গসাগুটা করি, 24 দিয়ে 32-কে ভাগ করি 1, 24 বিয়োগ করলে থাকে, দেখো বিয়োগ করতেছি 6 4 আছে কত হলে 12 হবে, 8 হলে 8 থাকে, 8 দিয়ে আমি আবার 24-কে ভাগ করব, তাহলে 3 আসছে 24, 0। দেখো এখানে ভাজক কত, ভাজক রয়েছে 8, তাহলে গসাগুটাও হবে 8, তাহলে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হবে 8, উত্তর 8।
নিচের তথ্যের আলোকে 10 এবং 11 নাম্বার উত্তরটি আমরা করব। 10 নম্বরে এখানে একটি চিত্র দেওয়া আছে। দেখো চিত্রতে এই দিক মানে আমার এখানে এই পাশে আমার 4টি ঘর এবং এই পাশে 6টি, 1 2 3 4 5 এবং 6, 1 2 3 4। দেখো আমার এখানে 4 আর 6, তাহলে 4 গুণন 6, 4 6 24। তাহলে দেখো 24টি, এটা একটি বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রের মধ্যে ছোট ছোট আয়তক্ষেত্র দেওয়া আছে। তাহলে এখানে 6টি এইদিকে আর 4টি এইদিকে, তাহলে মোট 4 6 24টি। তাহলে 10 নম্বরে রয়েছে বর্গটিতে কয়টি আয়তক্ষেত্র রয়েছে, 1 2 3 4 এরকম 24টি আয়তক্ষেত্র রয়েছে, তাহলে 4 6 24, উত্তরটা হবে 24। এখন দেখো বলছে প্রত্যেকটা আয়তক্ষেত্র বর্গটির কত অংশ। আচ্ছা এটা সম্পূর্ণটি যদি ধরে নিই 1, মানে এই বর্গক্ষেত্রটি সম্পূর্ণই 1, একের মধ্যে আমার এখানে ভাগ রয়েছে 24টি, কারণ আমি ক নম্বরে 10 নম্বরে পেয়েছি 24টা খণ্ড, ছোট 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 আয়তক্ষেত্র পেয়েছি 24টি। তাহলে একের 24, তাহলে একের 24টি তো হচ্ছে 24 ভাগের এক ভাগ প্রত্যেকটি আয়তক্ষেত্র, কারণ কি বর্গক্ষেত্রের বর্গটির কত অংশ, তাহলে একের 24, এককে 24 দ্বারা ভাগ করলে উত্তরটা পাওয়া যাবে একের 24। তাহলে এই ছিল আমার এমসিকিউ এর ক মানে 10 এবং 11 সহ এই 1.6 অধ্যায়ের যতগুলো এমসিকিউ। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি আমার এই চ্যানেলটিকে ভালো লাগে তাহলে তোমরা সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটনটি চাপিয়ে দিয়ে আমাদেরকে সাহায্য করো। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।